ব্রিটিশ আমলের রাজাদের বাড়ি। ব্রিটিশ আমলে রাজাদের বাড়িটা ঠিক এরকমই ছিল। এগুলো রাজাদের বাড়ি। এই একটা বাড়ি দেখেন, ঠিক রাজাদের বাড়ির মতো। দেখতে একবারে রাজাদের বাড়ির মতো ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে খুব ভালো দেখাচ্ছে না? অনেক সুন্দর একটি ডিজাইন, মনে হচ্ছে রাজাদের বাড়ি, সেরকমভাবেই করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা মসজিদ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ। আসলে মসজিদগুলা সুন্দর সুন্দর করে বানানো, এত সুন্দর লাগে মসজিদগুলা, পাথর দিয়ে অনেক সুন্দর করে ইয়ে করা। এটা লঞ্চ ঘাটে, রূপসা ঘাটের কাছে এই মসজিদটা, রূপসা ঘাটের এখানে খুব সুন্দর একটা মসজিদ। এসব মসজিদে নামাজ পড়তে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।